হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করছি কাকার বিয়ে রাতের ভিডিওটা। আগের ভিডিওটা ছিল গায়ে হলুদের, আর এটা হচ্ছে রাতে। আমরা এখন রেডি হয়ে গেছি, যাব বিয়ে দিতে।
টোপর অন্ধকারে আমি এখন ভূত হয়ে গেছি।
এই যে বেরিয়ে গেছি, যাওয়ার পথে মায়ের থেকে আশীর্বাদটা নিয়ে প্রণাম সেরে আমরা পৌঁছে গেলাম।
এই তো আমার কাছে আমার কাছে আমার ভাই অন্ধকারে
আর বিয়েটা যেহেতু কাছাকাছির মধ্যেই ছিল, খুব একটা টাইম লাগেনি। এই যে দেখুন আমরা চলে এলাম মেয়ের বাড়িতে। আর এই যে এখানে সবাই দাঁড়িয়ে আছে, এবার হবে বরণ। আর আমাদের গাড়িটা একটু আগেই দাঁড় করিয়েছে, কারণ ওখানে যেহেতু রাস্তা সরু ছিল তাই আমরা কিছুটা আগে নেমেছি।
নাবিয়ে নাবিয়ে পুরো নাবিয়ে দিয়ে, পুরো নাবিয়ে গাড়ি থেকে নাবিয়ে, হ্যাঁ, নাহলে ছবি আসবে না। আগে নামিয়ে নি।
এই যে বরণ টরণ শেষ, এবার আমরা সামনে এগিয়ে যাচ্ছিলাম। আমরা অনেকটাই আগে এসেছি, কারণ যেহেতু কাকার বিয়ে হবে লগ্ন অনুযায়ী তো পৌঁছাতে হবে, তাই আমরা ওই সাড়ে আটটার দিকে মনে হয় পৌঁছে গিয়েছিলাম। আর তারপরে মারা এসে আসছিল পরে পরে সব গাড়িতে। আর এই যেখানে খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল। বিয়ে বাড়িতে গিয়ে প্রথম কাজ হলো জুতোটাকে বরের থেকে খুলে নিয়ে লুকিয়ে রাখা, যাতে কেউ আর জুতো চুরি করতে না পারে। <laughs> কি মজার ব্যাপার। আর এই যে এখানে এবার সুন্দর করে বসে আছে, আগে কিছুটা ফটো সেশন করে নেবে।
মেয়ে লাগবে।
আর এবার এখন বর আর নিতবরের দুজনের একসাথে ফটো সেশন হচ্ছে। আর ভাইকে যে সেদিন কি ভালো লাগছিল। যাই হোক, তারপরে ও এখন জুতো পরেই বরের পাশে বসে পড়েছে। এদিকে কিছু ফটো তোলা হবে। আর তারপরে এই যে কে হচ্ছে এখন বিয়ের জন্য বরকর্তা থেকে অনুমতি নিতে হয়, সেটাই হচ্ছে। বিয়েতে কত কিছু যে ছোট ছোট রিচুয়ালস থাকে, মানে এক গুণে শেষ করা যাবে না।
বলো অনুমতি দিলাম।
চলুন অনেক বরকে দেখিয়ে দিয়েছি, এবার আমাদের আজকের ব্রাইডকে দেখে নিন। আর এখানে একটা ভীষণ দারুণ ব্যাপার হয়েছে, মানে ননদ আর বৌদির একসাথে, একজনের রিসেপশান তো একজনের বিয়ে। আর এই যে এদিকে বোন মাসি সবাই তারপরেই চলে এসেছিলো। আমি যেহেতু কাকার সাথে এসেছি একটু আগে চলে এসেছি, আর তারপরেই সবাই চলে এসছে। আর এই যে তারপরে এদিকে ভাইকে বললাম একটু বস, সবার সাথে একটু করে ছবি তুলে নিই। আর তারপরে এই যে আমাদের পাড়ার সবাই, এখানে পায়েল বৌদি, সুপর্ণা বোন, কাকিমা, তারপরে পাড়ার দু একটা দিদাও ছিল, সবাই মিলে এখানে এখন একটু ফটো সেশন করছি। আর সব থেকে মজার বিষয় হলো ওরা বুঝতে পারছে না যে আমি কি করছি, ভিডিও নিচ্ছি না ফটো নিচ্ছি। যাই হোক, তারপরে ওদিকে দিদিরাও চলে এলো।
আয় আয়,
হ্যাঁ, কে আছে? ও।
যা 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 ভাগ।
আর এখানে ইনি যে এত সিরিয়াস হয়ে ফটো তুলছে, মানে ভাব বুঝতে পারছে না এটা এক্সাম হল না বিয়ে বাড়ি। যাই হোক, তারপরে এখানে আমরা চলে এসেছিলাম খেতে, মানে স্ন্যাক্স খেতে আর কি। ছিল এখানে ভেজ পকোড়া আর ছিল চিকেন পকোড়া। মানে আমি বিয়ে বাড়ি যাই পকোড়া খাওয়ার জন্য, ওটা আমার সব থেকে ভালো লাগে, মানে মেন কোর্সের থেকেও বেশি। যাই হোক, তারপরে আমরা যার জন্য গেছি আর কি বিয়ে বাড়িতে মানে খেতে, তারপর আমরা খেতে বসে গেছিলাম। আর এরপর থেকে তো প্রচুর ভিড় হয়ে গেছিলো। আর এই যে আমাদের আজকে মেনুতে ছিল এখানে এগ ডেভিল ছিল, তারপরে ওদিকে ছিল নান, চানা পানির,
হুম, পায়েল বৌদি।
আর এরপরে খেলাম ফ্রাইড রাইস আর চিকেন। এত ভালো হয়েছিল দুটো খেতে। আর এই যে এনার তো একটাই খাবার, মানে আইসক্রিম ছাড়া আর কিছু খাই না। আর তারপরে আমি তো কোনোদিন বিয়ে বাড়িতে গিয়ে পুরো আইসক্রিম খেতে পারিনি, সবসময় কাউকে না কাউকে দিয়ে দিই, আজকেও বোনকে দিয়ে দিয়েছি।
এ
তারপর দিদি এখানে খেয়ে দিয়ে একটু নাচ দেখাচ্ছে, মানে বাড়ি যাবে আর কি।
কোনো মানে হয়?
হ্যাঁ, ও সেই বাড়ি চলে যাবে, ওই জন্য বেশি আর লেট করেনি, এখানে ও বাড়ি চলে যাচ্ছে। আর সেদিন একটু ঠান্ডা ঠান্ডাই পড়েছিল, এই জন্য এই অবস্থা আর কি। আর তারপরে মা, মাসি সবাই চলে যাচ্ছিলো, কিন্তু আমি আর বোন একটুখানি ওয়েট করছিলাম, কারণ আমরা বিয়ে দেখে তারপরে বাড়ি যাব।
কি হলো?
বোন আমাদের বাড়ি আসবে, তাই কোনো চাপ ছিল না। আর এই যে আমরা খাওয়া দাওয়া করে একদম ফ্রি হয়ে বিয়ে দেখতে গেছি। ততক্ষণে দেখি কাকিমা এখানে বসেও পড়েছে, তবে প্রথম থেকে বিয়েটা দেখতে পাইনি যেহেতু ওদিকে আমরা ছিলাম। আর এই যে এদিকে এখন সুন্দর মতো সব বিয়ে হচ্ছে আর আমরা করছি ফটো সেশন। তারপরে এই যে এখানে খই ঢালা হচ্ছে। আমরা যাওয়ার পর বেশিক্ষণ আর সময় নেয়নি, পরপরই মানে বিয়েটা হয়ে গেছিলো আর কি। আর এই যে এদিকে এবার একটাই স্টেপ বাকি আছে, সেটা হলো সিঁদুরদান, আর তারই প্রিপারেশান এদিকে শুরু হয়ে গেছে। আর এটা হলেই মোটামুটি বিয়েটা কমপ্লিট হয়ে যায় আর কি।
অখিল কাকার মুখে লুকায়িত হাসি হয়ে গেল। নিজের করে পাওয়ার আশা আমার নেই আমার।
এই যে একবার সিঁদুর পরানো হয়ে গেল, এখন বিয়ে দুবার করে হয়, একবার পুরোহিত মশাইয়ের আর একবার ক্যামেরাম্যানের নির্দেশে। আর এই যেটা হচ্ছে সেকেন্ড টাইম।
কি ভালো লাগছে মুখটা।
এই যে বিয়ে কমপ্লিট, মানে সকাল থেকে যা খেল দেখাচ্ছিল আকাশটা, রাত্রিবেলাটা যে এত ভালো কাটবে এটা ভাবাই যায়নি। বারবার সবাই ভাবছিল যে রাত্রিরে যদি বৃষ্টি হয় কী হবে, সেটা আর হয়নি। যাক ভালোই হয়েছে। তারপরে এই যেদিকে লাস্ট এখন পরানো হচ্ছে নোয়া। মোটামুটি তাড়াতাড়ি বিয়েটা কমপ্লিট হলো কিন্তু।
বিবাহ সম্পূর্ণ হলো গাইস, এবার আমরা চলে যাবো। মুখটা ভালো করে দেখো, নাইস নাইস, ভালোই লাগছে। আমি এই আমাকে ভালো লাগছে।
আর এই যে সিনেমা শেষে দেখা হয়েছে কুণালদার সাথে, মানে নিজে থেকেই বলছিল আমাদের একটু ছবি ভিডিও তুলে দেবে, মানে এরকম দাদা যেন ঘরে ঘরে থাকে আর কি। এই যে আমাদের ভিডিওটা আজকে এত দূরই। তারপরে আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম। মোটামুটি বিয়ে বাড়ি অর্ধেক ফাঁকাই হয়ে গেছিলো, তাও লোক অনেকই ছিল, যেহেতু দুটো ফাংশন একসাথে তো অতটাও ফাঁকা ছিল না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এরপর নতুন বউয়ের ঘরে আসার ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব, আর তারপরে থাকবে রিসেপশানের। তো thank you everyone এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।